নারায়ণগঞ্জের সবচেয়ে বেশি গাড়ি যেটা চলে সেটা হচ্ছে এস পাওয়ার। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, ইয়ান্ডি গাড়ি। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার।
আচ্ছা
আর এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডো গাড়ি। এই রিক্সাটা অলি গলিতে চলে। এই রিক্সাটা পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। আর যদি পানির ব্যাটারি দিয়ে নেয় তাহলে নিতে পারবে এক লক্ষ চোদ্দ হাজার।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহর মেহরবানি ভালো আছি।
দর্শক আজকে কিন্তু চলে আসি আমরা তালুকদার বাইক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কিন্তু চলে আসছি। আর এখানে কিন্তু জানেন অনেক মিশুক গাড়ির কালেকশন কিন্তু আছে। এই যে দেখেন আপনারা একদম ওই পর্যন্ত, ভিতরে কিন্তু আরো ওইখানে দশ বারোটার মতো গাড়ি আছে। টোটাল ভাই আপনার এখানে আজকে কয়টা গাড়ি পাওয়া যাবে?
আমার এখানে এখন বর্তমানে পঁচিশটার মতো গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
পঁচিশটা মতো গাড়ি আছে।
হ্যাঁ
আমরা অল্প কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়নগঞ্জ,জালকুড়ি কড়ুইতলা। যে জালকুড়ি যে ফ্লাইওভার, এই যে সামনে ফ্লাইওভার থেকে পার হয়েই আমার শোরুমের সামনে নামা যায়।
এটা হচ্ছে জালকুড়ি ফ্লাইওভার, এটা হচ্ছে সাইনবোর্ড থেকে আসতে নারায়ণগঞ্জের দিকে, আর এটা কিন্তু হচ্ছে এই রাস্তা গেছে চাষারা।
জি জি আসতে, হ্যাঁ চাষারা থেকে আসতে, জি
এই জালকুড়ি ফ্লাইওভার থেকে একটু সামনে আসলেই হাতে বাম পাশে।
সামনে আসলে, হ্যাঁ ফ্লাইওভার ওভার করে নামলে আমার শোরুম ইনশাল্লাহ।
আচ্ছা, Talukdar bike and engineering.
Talukdar motors and battery.
আচ্ছা, আজকে আমরা চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে স্টার ডয়ডো।
জি
এটা সম্পর্কে একটু ডিটেলসটা বলে দেন।
নারায়ণগঞ্জের সবচেয়ে বেশি গাড়ি যেটা চলে সেটা হচ্ছে এস পাওয়ার। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, ইয়ান্ডি গাড়ি। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার।
আচ্ছা,
আর এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডো গাড়ি, ডয়েডো গাড়ি।
ইয়াংডি ডয়ডো গাড়ি,
জি এটা পিক আপটা হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ। তারপরে মিটার, এই যে সামনে টুল বক্স হবে, এটার মধ্যে সাউন্ড সিস্টেম আছে।
সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন।
তারপরে এই যে নিচে পাপুস আছে, সাইডে বাম্পার আছে।
কয়জন বসতে পারবে এটা?
এটা নয় নয় জনের, নয় জন বসতে পারবে, পাঁচ ব্যাটারি গাড়ি এটা, নয় জন।
নয় জনের, পাঁচ ব্যাটারি গাড়ি। আর এটা কিন্তু পিছনে আবার দেখতে পাচ্ছেন বোর্ড দেওয়া, কিন্তু এই যে পিছনে কিন্তু বোর্ড দেওয়া।
জি এটা এটা বোর্ড দেওয়া, বোর্ড, হ্যাঁ বোর্ড দেওয়া, গ্লাস, তারপরে এই যে
বাম্পার কি এসএস নাকি MS?
S S S S S S,
S S. আর এখানে পিছনে কিন্তু লাইট আছে, আর সবগুলো কিন্তু বাংলা চাকা।
জি
আর এটা ভাই চেসিস কত বছরের গ্যারান্টি আছে?
দুই বছরের গ্যারান্টি দিতেছে।
দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন। আর সাসপেনশন তো খুবই ভালোই দেখেন গাড়িটা। আর এখানে দেখেন লাইটগুলোও খুবই সুন্দর লাইট,
আর চাকা কিন্তু চারশো বারো, মোটা চাকা। এই গাড়িতে মোটা চাকা হয়, যে মোটা চাকা।
মোটর চাকা। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর দুই লক্ষ পঁচিশ হাজার টাকা
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অরিজিনালি দাম আছে দুই লক্ষ পঁয়ত্রিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
ডিসকাউন্ট দিয়া, পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি এবং ভালো ব্যাটারি দিয়া,
আচ্ছা, তারপর এগুলো সবগুলো পানি ব্যাটারি দিয়ে।
যে পানির ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি।
আচ্ছা, তারপর সানডে দেখতে পাচ্ছি,
সানডি, এটা হচ্ছে মিনি বোরাক, ছয়জন সিটের।
মিনি বোরাক
এই গাড়িটি হচ্ছে এই যে সানডি গাড়ি, এই যে সামনে ওয়াইপার, বাম্পার, চাকা দিচ্ছি বাংলা বাংলা।
বাংলা
এই যে সানডি, সামনে টুল বক্স আছে। আর এই যে সামনে সিটটা দেখেন, এই বোরাক পাওয়ার হচ্ছে এই গাড়িটার ইম্পোর্টার, ইম্পোর্টার নেম হচ্ছে বোরাক পাওয়ার।
ইম্পোর্টার,
বোরাক পাওয়ার মাধ্যমে এই গাড়িটা বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে, আমরা তাদের ডিলার।
ডিজিটাল মিটার, এই যে দেখেন
আর এগুলো হচ্ছে ডিজিটাল মিটার। তারপরে এই যে সানডি কপার, থ্রি গিয়ারের পিক আপ, সামনে টুল বক্স, পাদানি, A to Z looking glass, তারপরে একটা ফ্যানও হবে এখানে, হ্যাঁ সাউন্ড বক্স হবে, হাতল হবে।
ফ্যান হবে, সাউন্ড বক্স থাকছে, হাতল থাকবে।
চেসিস গ্যারান্টি দুই বছর।
দুই বছরের চেসিস গ্যারান্টি পাচ্ছে।
আচ্ছা, এখানে কিন্তু ক্যাশ বক্সগুলো রয়েছে দুই পাশে দুইটা। আর এটা হচ্ছে মোটর কন্ট্রোলার কত ওয়াটের?
এক হাজার ওয়াটের মোটর, এক হাজার ওয়াটের কন্ট্রোলার।
আচ্ছা, আর এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি কেউ ইজি বাইকে ব্যাটারি দিয়ে নেয় তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তারপরে এখানে রিক্সা দেখতে পাচ্ছি হাফসাদ।
হ্যাঁ, রিক্সা রিক্সা হচ্ছে এটা বিভারটেক রিক্সা। এই রিক্সাটাতে আমরা দিয়েছি উন্নত মানের মিটার, তারপরে আপনার এটার মধ্যে কন্ট্রোলার দেওয়া হয়েছে বড় কন্ট্রোলার, ছোট না, এই যে বড় কন্ট্রোলার, বড় এক হাজার ওয়াটের বড় কন্ট্রোলার এটা, যেটা মিশুকগুলোতে ইউজ করে ওই কন্ট্রোলার।
আচ্ছা, বড় কন্ট্রোলার কত ওয়াটের এটা? আর এখানে দেখেন, এখানে কিন্তু সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে। তারপরে এই যে হেডলাইটটা দেখেন, এটা সানডির হেডলাইট দেওয়া হয়েছে।
আচ্ছা,
তারপরে এটা খুবই মানসম্মত এগুলো দেওয়া হয়েছে। এটা যদি কেউ পানির ব্যাটারি নেয় তাহলে দাম হবে একটা, আর যদি কেউ পাউডার ব্যাটারি নেয় তাহলে দাম হবে আরেকটা।
পাউডার ব্যাটারি।
যদি
আচ্ছা, পানিটা বলে দেন, পাউডারটা বলে দেন।
পাউডার ব্যাটারিতে যদি কেউ নেয় এটার দাম পড়বে এক লক্ষ টাকা।
আচ্ছা,
আর যদি কেউ পানির ব্যাটারিতে নেয় তাহলে এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই দামটার কারণ হচ্ছে এই যে কন্ট্রোলারটা দামি, তারপরে চার্জারটা দামি, তারপরে ডিজিটাল মিটার, নর্মাল একটা মিটারের দাম হচ্ছে চারশো টাকা, এই মিটারের দাম হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা,
অতএব দেখা গেছে এইখানে এক হাজার টাকা বেশি।
ষোলোশো টাকা এটা।
তারপরে তামার চার্জার দেওয়া হচ্ছে, যেখানে এই অন্যান্য জায়গায় এগুলো দেওয়া হয় অ্যালুমিনিয়ামের চার্জার, যেখানে ছত্রিশশো টাকা, আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এখানে দুই হাজার টাকা।
আচ্ছা,
তার মানে কি কন্ট্রোলার, চার্জার, মিটার এখানেই প্রায় পাঁচ হাজার টাকার মালামাল বেশি আছে দামের।
ওকে। তারপর একটা হাফসাদ আছে, মডার্নটা আছে,
যে হাফসাদ রিক্সা, এটা মডার্ন টাচের রিক্সা। এই রিক্সাটা অলি গলিতে চলে। এই রিক্সাটা পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। আর যদি পানির ব্যাটারি দিয়ে নেয় তাহলে নিতে পারবে এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এগুলো কালার তো হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার অ্যাভেলেবল হবে, নীল হবে, সবুজ হবে, লাল হবে।
আচ্ছা, তারপর এখানে একটা স্যান্ডি আছে,
এটা হচ্ছে সানডি লাল কালারের একচল্লিশ inch
body size।
Body size. এই গাড়িটার এই যে দেখেন ডিজিটাল মিটার, তারপরে looking glass, sound system, seat দেখেন, চারদিকে বাম্পার আছে, পাপুস আছে। তারপরে এই গাড়িটা হচ্ছে বোরাক পাওয়ার ইম্পোর্ট। এই গাড়ির খুবই, এগুলো চায়না গাড়ি। এই গাড়িটা সামনের সাইডটা দেখেন, এই যে বাংলা চাকা, আর বাংলা চাকাটাই সবাই চায়।
বাংলাদেশের চাইনিজ চাকাগুলো এতটা কমফোর্টেবল না।
রাস্তার কারণে সবাই বাংলা চাকা চায়, কারণ চাইনিজ চাকাগুলোর কোয়ালিটি ভালো না, না হওয়াতে এটা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম মিশুকের পানির ব্যাটারি দেওয়া হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও কি সেম?
এটাও সেম, এটা হচ্ছে সবুজ কালার, সেম জিনিস, সবুজ কালার, দুইটা গাড়ি সেটিং করা আছে।
আচ্ছা, এটাও প্রাইস কিন্তু সেম পাচ্ছেন। আর
হ্যাঁ, প্রাইস সেম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ভিতরে আরো কিছু গাড়ি আছে, ভিতরে দেখেন, এখানে কিন্তু অনেক গাড়ি।
হ্যাঁ, ভিতরে আমরা
এই যে দেখেন, আমি যদি দেখাই ভিতরে দেখেন অনেকগুলা গাড়ি কিন্তু আছে, কয়েকটা মডেলে আছে, কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবেন আপনারা।
তো খাই আসো, খাই আসো,
এই পাশেও রয়েছে সান্ডি রয়েছে, বোরাক পাওয়ার রয়েছে।
খাইয়া পড়ো।
এটাও কি কত সিটের এটা?
এটা হচ্ছে মিশুকের বারো সিট, নয় সিট।
আচ্ছা,
নয় সিটের গাড়িটির চাকা হচ্ছে চারশো বারো, মোটা চাকা, সকেট জাম্পারও মোটা।
মোটা চাকা, আচ্ছা
এটা চায়না গাড়ি। এই যে সামনের সিট, পিছনে আরেকটা সিট আছে, অর্থাৎ এটাকে বাউ সিট বলে, নয় জনের সিট।
আচ্ছা,
এই হ্যাঁ, নয় জনের এই সিটটা সান্ডি গাড়ির দেখেন digital meter, looking glass, three গিয়ারের পিক আপ, সাউন্ড সিস্টেম, হাতল, তারপরে পাপুস আছে, পায়ের এ পাদানি আছে, সাইডের বাম্পার আছে।
নয় জনের সিট, পাপোশ রয়েছে।
এই গাড়িটা দুইটা মডেল হয়, চিকন চাকা দিয়ে হয়, মোটা চাকা হয়।
আচ্ছা,
আমরা মোটা চাকা দিয়ে এখানে সেটিং করে রেখেছি।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর সত্তর।
এক লক্ষ সত্তর। আচ্ছা, এটার দাম?
এইটা হচ্ছে সান্ডি গাড়ি মিশুক, এটা একচল্লিশ সেন্টিমিটার, কিন্তু এটা হচ্ছে বাংলা আর ওটা হচ্ছে চায়না।
এটা কত ইঞ্চি এটা? আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ। এটা হচ্ছে পাঁচজন না ছয়জন?
হ্যাঁ, ছজন।
ছয়জন। এটা
এটা হচ্ছে ইয়ান্ডি চায়না গাড়ি,
বোরাক পাওয়ার চায়না গাড়ি।
অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা সিটটা দেখেন, এই বোরাক পর হচ্ছে এটা ইম্পর্টান্ট নেম। এই গাড়িটা আমাদের থেকে এই যে দেখেন রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে, ডিজিটাল মিটার আছে।
এটা হচ্ছে ডিজিটাল মিটার পাবে, আর লাইটটা খুবই সুন্দর।
জি,
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন। তারপর মডার্ন টাচ আছে,
মডার্ন টাচের মিশুক, এই সিট ছয়জন বসতে পারবে।
ছয়জন বসতে পারবে, প্রাইভেট কারের সিট।
পিছনের সিটটা দেখেন একেবারে সিএনজির সিটের মতন বড়, সামনের সিট, এটাতে ছয়জন অনায়াসই বসতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটা আমরা দাম নিচ্ছি মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, পানির ব্যাটারি দিয়ে।
পানি ব্যাটারি দিয়ে। আচ্ছা, তারপর একটা বড় গাড়ি আছে।
বড় গাড়ি এটা হচ্ছে আপনার বোরাক মডেলের। বোরাক হচ্ছে এই মডেলটাকে বোরাক বলা হয় বা সেনাবাহিনীর গাড়ি বলা হয়, সেনা কল্যাণের গাড়ি বলা হয়।
আচ্ছা,
এই গাড়িটাও আপনার নয় সিটের গাড়ি, পিছনে ডাবল সিট দেওয়া আছে, এই যে সামনে পিছে চারজন বসতে পারবে বা ছয়জন বসতে পারবে এখানে, আর সামনে তিনজন, এ নয়জন বা আটজন।
টোটাল নয় জন।
যদি পিছনে ছয়জন বসে সামনে দুজন বসে তাহলে আটজন,
আচ্ছা, নর্মালি বসতে পারবে নয় জন, যে যেমনে নেয়।
নয়জন। এটাতে দেখা গেছে প্যাসেঞ্জার তো সবার এক ধরনের না, চিকন মোটা আছে, ওই হিসাব করে যদি সামনে দুজনও বসতে পারে তিনজনও বসতে পারে। এইটা এই গাড়িটার দাম আমরা এই মুহূর্তে নিচ্ছি এক লাখ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তারপরে
এইবার দেখাবো আপনাদেরকে সুপার বোরাক। সুপার বোরাকে হচ্ছে একটা শক্তিশালী গাড়ি, এটা ডিফারেন্সিয়াল হচ্ছে পিছনে, পিছনে এটা হচ্ছে দেড় হাজার মোটর ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার, পনেরো হ্যাঁ পনেরোশো ওয়ার্ড।
পিছনে পনেরোশো ওয়াট,
এই যে পনেরোশো, এটার মধ্যে দু বছরের ওয়ারেন্টি আছে। এটা কিন্তু হেভি গাড়ি। এই গাড়ি নারায়ণগঞ্জের মধ্যে আপনার দেখার মধ্যে আছে কিনা আমার জানা নাই, হয়তো এটাই প্রথম দেখতে পারেন, আর এমনিতে আছে অন্যান্য জায়গায়।
হেভি গাড়ি, দেখতে স্ট্রং লাগছে,
তো যাই হোক, এই গাড়িটা হচ্ছে পাহাড়ি অঞ্চল বা রাস্তাঘাট অনুন্নত যে জায়গায়, সেই জায়গার জন্য। এই যে সিটগুলো দেখেন ডিলাক্স সিট, উন্নত মানের সিট, একবার লেদার, এই দেখেন এটা লেদারের ইয়ে। এই গাড়িটার মধ্যে ফ্যাসিলিটিস আছে, বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস, সাউন্ড সিস্টেম দেখেন এখানে সাউন্ড সিস্টেম কীরকম, লুকিং গ্লাস, তারপরে ফ্যান আছে, বিভিন্ন ফ্যাসিলিটি, পাপুস আছে, হাই কোয়ালিটির।
একটু হাই কোয়ালিটি লাগছে আমার কাছে গাড়িটা, চাকা
এই গাড়িটা হাই কোয়ালিটি পাহাড়ি অঞ্চলের জন্য এবং এটা খুবই প্রাইসের দিক থেকেও হাই। এই মুহূর্তে আমাদের কাছে একটি মাত্র গাড়ি আছে, কার ভাগ্যে আছে জানি না, ভাগ্যবান ব্যক্তি নেবেন। এই গাড়িটার দাম হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, ভালো ব্যাটারি দেওয়া, আর দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা
এটা হচ্ছে স্টার ডয়েডু ইয়ান্ডি ইজি বাইক বোরাক। এটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এক হাজার ওয়াটের
আচ্ছা, অনেক বড় কন্ট্রোলার।
বড় কন্ট্রোলার। এই গাড়িগুলো চায়না গাড়ি। এই গাড়িগুলো এখানে তিনজন বসতে পারবে, এখানে মধ্যখানে তিনজন, সামনেও তিনজন বসতে পারবে। সব মিলে আপনার এটা হচ্ছে নয়জন বসতে পারবে। পাঁচ ব্যাটারির গাড়ি এটা। সম্মানিত দর্শক, আপনারা পাঁচ ব্যাটারির গাড়ি আর চার ব্যাটারি গাড়ি আমার কাছে অনেকেই প্রশ্ন করেন, কারণ নয় সিট ঠিক আছে, কিন্তু পাঁচ ব্যাটারি আর চার ব্যাটারির টোটাল পার্টসই আলাদা আলাদা, ফলে দেখা যায় দুইটার দামও আলাদা আলাদা।
ওকে,
আমি যেটা এক লক্ষ পঁচাত্তর হাজার বলেছি, এক লক্ষ সত্তর হাজার বলেছি, ওটা হচ্ছে চার ব্যাটারি আর এটা হচ্ছে পাঁচ ব্যাটারি।
আচ্ছা, আর এটা এখানে গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি সানডে
এটা হচ্ছে সানডি ইজি বাইক, এটাও দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দেওয়া
ডাটাই?
দাতাই। সামনে যে দেখেন হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে, তারপরে সামনে পাপুস দেখেন, এই সামনে লুকিং এই দেখেন লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, পিছনে দেখেন, সব মিলে এই গাড়িটা আপনি নয়জন বসতে পারবে। নয়জনের এই গাড়িটার আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করি এবং পিক আপও করি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের থেকে গাড়ি যায়। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে আমরা যে কোনো জায়গার গাড়ি তাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো ডেলিভারি, যেহেতু আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অবস্থান নারায়নগঞ্জ, জালকুড়ি, কড়ুইতলা।
Talukdar bike and engineering.
জি, তাহলে তার মোটর।
তে যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসবেন নারায়নগঞ্জ ঝালকুড়ি।